হলদিয়াতে নতুন করে কাজ হারানোর আশঙ্কায় 21 জন। পূর্ব মেদিনীপুর জেলা হলদিয়া শিল্প তালুকে নতুন করে কাজ হারানোর আশঙ্কায় ভুগছেন 21 জন সিকিউরিটি। হলদিয়া টাটা স্টিল কারখানায় প্রায় 21 জন সিকিউরিটি 24x7 security service দিতেন পাতিখালি ইয়ার্ডের টাটা স্টিল কারখানায়। গত 29শে জানুয়ারি টাটা স্টিল কারখানার তরফ থেকে নোটিশ জারি করা হয়েছে, 24x7 ঠিকাদার সিকিউরিটি সার্ভিস যারা দিতেন তাদের কাজের মেয়াদ শেষ হচ্ছে। সেই অনুযায়ী তারা টাটা স্টিল কারখানার সামনে বিক্ষোভরত মিছিল স্লোগান দিচ্ছেন।
চলছে, চলবে। 21 জন ছেলে কাজের দাবিতে আন্দোলন চলছে, চলবে। চলছে, চলবে। কাজ আমাদের পুনরায় সুব্যবস্থা করতে হবে। পুনরায় সুব্যবস্থা করতে হবে। আমাদের দাবি মানতে হবে। আমাদের দাবি মানতে হবে। আমাদের 5 কাজ করে বাদ দেয় পুনরায় কাজের দাবিতে আন্দোলন চলছেই চলবে। চলছেই চলবে।
আপনাদের কিসের দাবিতে আন্দোলন একটু যদি জানাতেন ভালো হতো খুব।
চলবে।
আপনি বলুন।
আন্দোলন বলতে আমাদের আন্দোলন কিছুই নয়, আমাদের আজ 21টা পরিবার, 21টা, আস্তে আস্তে বল, 21টা পরিবার আজকে আমাদের পথে আমরা নামতে বাধ্য হয়েছি, কারণ আমাদের বিগত প্রায় 5 বছর 6 বছর ধরে আমাদের রানিং কাজ। 2019 সালে আমরা ঢুকেছিলাম, তো আজকে হঠাৎ করে আমাদের নোটিশ আসে এবং টাটা স্টিল ম্যানেজমেন্ট পরিকল্পিতভাবে আমাদেরকে বের করে দিচ্ছে, যার জন্য আমরা পুনরায় যাতে আমাদের কাজ হয় তার দাবিতেই আমরা আন্দোলন করছি।
শ্রমিক আন্দোলন চলছে, চলবে।
আচ্ছা, ধন্যবাদ।
হায় হায়। ম্যানেজমেন্ট হায় হায়। টাটা স্টিল ম্যানেজমেন্টের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। হলদিয়া টাটা স্টিল ম্যানেজমেন্টের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। আমাদের আন্দোলন চলছে, চলবে। আমাদের আন্দোলন চলছে, চলবে।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি। ওয়াও! আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party. New Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি। প্রতিদিন চাই চাই। না, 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 নিউ বিদ্যুৎ বেকারি।